আমি খন্দকার মঞ্জুরুল ইসলাম তপন, আমি ধনবাড়ী উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী। আমার প্রতীক দোয়াত কলম। এই বিষয়গুলো বারবার আমি মিডিয়াকে বলেছি। জননেত্রী শেখ হাসিনার নির্দেশ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ ছিল, কোনো এমপি বা কোনো মন্ত্রী কোনো প্রার্থীর পক্ষে কোনো প্রচার কার্যে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু আমাদের স্থানীয় সাংসদ ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক, উনি আওয়ামী লীগের কেন্দ্রীয় সিদ্ধান্তকে উপেক্ষা করে তিনি তার খালাতো ভাই হারুন রশিদ হীরার পক্ষে তার জনমত নেওয়ার জন্য বিভিন্নভাবে পায়তারা করছে, প্রচার কার্যে অংশগ্রহণ করছে, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হয়েছে, আপনারা হয়তো দেখেছেন। না, উনি এলাকাতে থাকেন, বাড়িতেই থাকেন এবং বিভিন্ন দিকে যান, মসজিদ মাদ্রাসা যান। তিনি ভোটের নাম নিয়ে পরোক্ষভাবে, ভোটের নাম নিয়ে কৌশলে, ভোটের নাম নিয়ে উনি বিভিন্ন দান খয়রাত করতেছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে করছেন এবং ভোটারদের উনি বায়াসড করার জন্য তার ভাইয়ের পক্ষে, ঘোড়া মার্কার পক্ষে যাতে ভোটাররা ভোট দেয়, সেজন্য তিনি বিভিন্নভাবে টাকা পয়সা, ক্ষমতা, বদলি, ট্রান্সফার, চাকরি নিয়োগ, যে উনি সমস্ত কিছু উপেক্ষা করে উনি এক পেশে একটা নির্বাচন করার জন্য বিভিন্নভাবে উনি চেষ্টা করতেছেন। আমরা ধনবাড়ির মানুষ ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এবার সচেতন, সজাগ হয়েছে, একদম সজাগ ওনার বিরুদ্ধে। ওনার যে অপতৎপরতা, ওনার যে ক্ষমতার অপব্যবহার, ওনার যে কালো টাকার যে ছড়াছড়ি, এই সমস্ত কারণে মানুষ ওনার প্রতি খুবই অতিষ্ঠ এবং মানুষ খুবই তার প্রতি বিরক্ত। কেন্দ্রে আছেন আপনারা, এই কেন্দ্রে উনি ভোটার, আমার বাড়ি ওইটাই এখানে। তো উনি এই কেন্দ্রে এখনো মানুষকে রাত্রি 2টার সময় ঘুম থেকে ডেকে নিয়ে উনি তাকে চাপ দিয়েছে, চাকরি খাবে, বদলি করবে, তারপর আপনার ওই এক পক্ষে আর কি। এটা আমাদের চরম অভিযোগ, আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও পাশ ফেল কপালে যাই থাক।
মনে করেন আপনি ভোট গ্রহণ?
এখন পর্যন্ত আপাতত যা দেখতেছি, সাদা চোখে আমরা যা দেখতেছি, এখন পর্যন্ত সাদা চোখে ভোটটা পরিষ্কারই আছে, ভোটটা ক্লিয়ার আছে। এবং আমি আশাবাদী, যদি এরপরে কোনো কার্যক্রম বা অন্য ধরনের কোনো কুচিন্তা, বাজে চিন্তা বা তারা কোনো কেন্দ্রে প্রভাব বিস্তার করতে না পারলে তাহলে একটা পজিটিভ রেজাল্ট আসবে। ওনারা চেষ্টা করতেছেন বিভিন্নভাবে বিভিন্ন কেন্দ্রে প্রভাব বিস্তার করার জন্য। আমি প্রশাসনের যারা আছেন, আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, নির্বাচনের সঙ্গে সম্পৃক্ত যারা আছেন, এবং আপনারা মিডিয়ার, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাইরা যারা আছেন, সকলের কাছে আমার একটা আবেদন, আমার অনুরোধ, ধনবাড়ির মানুষকে সুষ্ঠু সুশৃঙ্খলভাবে ভোট দেওয়ার ব্যবস্থা আপনারা করে দেন। আপনার মানুষ যাতে সুন্দরভাবে ভোট দিতে পারে, একদম আনন্দঘন পরিবেশে মানুষ যাতে বিকাল পর্যন্ত ভোট দিতে পারে এবং রেজাল্টটা দেওয়া পর্যন্ত, ঘোষণা হওয়া পর্যন্ত আপনারা আমাদের ধনবাড়ির মানুষকে সহযোগিতা করবেন।
কোনো কেন্দ্রে তো আপনার এজেন্টকে বের করে দেওয়ার কোনো ঘটনা ঘটেনি না?
সকালে সামান্য একটু ঘটনা ঘটছিল, তেমন কোনো ঘটনা না, তেমন কোনো ঘটনা না।
কোন কেন্দ্রে?
এখন পর্যন্ত পরিবেশ ঠিক আছে, কিন্তু তারা চেষ্টা করে, পায়তারা করে। মানে যেমন বলদিয়াটা কেন্দ্র আছে একটা, ওইখানে আপনার রনি নামে একটা ছেলে, সে তার বাড়ি সরিষাবাড়ি, তার বাড়ি সরিষাবাড়ি, সরিষাবাড়ি থেকে এসে সে ওই কেন্দ্রে আমাদের ভোটারদের থ্রেট দেওয়া বা বিভিন্ন মানে হুমকি দামকি দেওয়ার চেষ্টা করতেছে। আমি একটু আগে ইউএনও মহোদয়কে টেলিফোনে বলেছি, তার বাড়ি আমাদের ভোটার এরিয়ায় না, তার বাড়ি আমাদের উপজেলায় না, তারা এখানে কেন আসবে? আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি যে বহিরাগত কিছু লোক আমাদের এলাকায় আসছে, যারা আপনারা জানেন যে সরিষাবাড়ির এবং গোপালপুরের দুইটা জায়গা ভোট স্থগিত।
জি, জি।
ওইখানের যে কিছু উচ্ছৃঙ্খল মানুষ, তাদেরকে বিভিন্নভাবে মানে এনে আত্মগোপনে রাখা হয়েছে, আত্মগোপনে রাখা হয়েছে। যে কোনো সময় একটা পরিস্থিতির উদ্ভট পরিস্থিতির ঘটনা ঘটতে পারে। এজন্য প্রশাসনের প্রতি যে বাইরের যারা আছে, আমাদের উপজেলার বাইরের যারা লোকজন আছে, এই সমস্ত লোকজন যাতে আমাদের উপজেলায় না ঢুকে না থাকতে পারে, সে একটা ব্যবস্থা গ্রহণ করতে পারলে মানুষ আশ্বস্ত থাকবে।
প্রশাসনের ভূমিকা এখন পর্যন্ত আপনি কেমন দেখতেছেন?
প্রশাসন এখন পর্যন্ত মোটামুটি ভাবে ঠিক আছে বলা যায় আর কি।
পরিপূর্ণভাবে ঠিক নয় কেন?
পরিপূর্ণভাবে ঠিক, আসলে এখন গত রাত্রে যে কয়েকটা ঘটনা ঘটেছে, ওনারা গিয়েছে সাথে সাথে। গত রাতে কয়েকটা ঘটনা ঘটেছে, যেমন কাপড় দিয়ে ভোট কেনার চেষ্টা করা, টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করা, ঘোড়া মার্কার পক্ষে আমাদের মন্ত্রী মহোদয় যার পক্ষে প্রচার করে এমপি মহোদয়, তার পক্ষে বিভিন্নভাবে আর্থিক অনুদানের মাধ্যমে ভোট কিনা, তারপরে শাড়ি কাপড় দিয়ে ভোট কিনা, লুঙ্গি দিয়ে ভোট কিনা, এই ধরনের কয়েকটা ঘটনা আমাদের লোকজন ধরে, একদম সরাসরি ধরেছে এবং সেখানে পুলিশ গিয়েছে। ওইখানে যদি ড্রাস্টিক অ্যাকশন হইতো, ওইখানে যদি সাথে সাথে মোবাইল কোর্ট অ্যাকশন হইতো, তাহলে মনে হয় পরিবেশটা আরো ভালো থাকতো।
জি।